আজকে এসএসসি পরীক্ষার রেজাল্ট দিয়েছে, অনেক ছেলে মেয়ে পাশ করেছে, তারা স্বপ্ন দেখতেছে এসএসসি পাশ করে সরকারি কোন চাকরিতে যোগদান করা যায়। তো তাদের জন্য সবচেয়ে উত্তম চাকরি হবে ডিফেন্সের চাকরি। যে সমস্ত ছেলে এবং মেয়ে আজকে এসএসসি পাশ করেছে তাদের রেজাল্ট যদি থাকে টু পয়েন্ট জিরো জিরো, তাহলে ডিফেন্সের কিছু চাকরিতে তারা যোগদান করতে পারবে। লোক লাইক সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ বাহিনী এবং অন্যান্য বাহিনী। যেই সমস্ত ছেলে এবং মেয়ে স্বপ্ন দেখে ডিফেন্সের চাকরিতে যোগদান করে দেশের সেবায় নিয়োজিত হবে, তাদের জন্য এই চাকরিগুলো হবে সবচেয়ে ভালো চাকরি। সেহেতু যেই সমস্ত ছেলে এবং মেয়ে এসএসসি এবার পাশ করেছে তাদের জন্য এই সমস্ত চাকরি পাওয়ার সুবর্ণ সুযোগ, আর তারা এই চাকরিগুলো পাবে এই বছরের মধ্যেই। তো চলুন দেখে নেওয়া যাক এই বছরে যারা এসএসসি পাশ করেছে, আজকে যাদের রেজাল্ট দিয়েছে, তারা এই বছরে কোন কোন বাহিনীতে আবেদন করতে পারবে এবং আবেদন করলে তাদের চাকরি কিভাবে হবে, বিস্তারিত সকল কিছু। আজকে এসএসসি পরীক্ষার রেজাল্ট দিয়েছে, অনেক ছেলে এবং মেয়ে স্বপ্ন দেখে তারা এসএসসি পাশ করে পরিবারের হাল ধরবে, দেশ সেবায় নিয়োজিত হবে। তাদের জন্য এটি একটি ভালো সুযোগ। বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ বাহিনী, আনসার বাহিনী সহ অন্যান্য যে সকল বাহিনী রয়েছে সেই সমস্ত বাহিনীতে এসএসসি পাশ করে যোগদান করার সুযোগ রয়েছে। সেহেতু যারা এসএসসি পাশ করেছে তাদের জন্য এই চাকরিগুলো খুব ভালো হবে। শুধুমাত্র যাদের result two point zero zero আছে, টু পয়েন্ট জিরো জিরো থেকে উপরে যত বেশি হবে তত ভালো পদে গিয়ে যোগদান করার সুযোগ। কি কি থাকছে এবার, তো চলুন দেখা যাক। ভিডিওটা শুরু করতে যাচ্ছি। শুরু করার পূর্বে অনেকে দেখা যায় উচ্চতা অনেক কম, অনেক ছেলে এবং মেয়ে উচ্চতা বাড়ানোর জন্য বিভিন্ন মেডিসিন খায়, ফিজিক্যাল এক্সারসাইজ করে, তারপরে উচ্চতা বাড়ে না। তো তাদের জন্য চাই কার্যকরী সমাধান, যেটা খেলে উচ্চতা বাড়বে। তাদের জন্য চাই লং লুকস। লং লুকস এটি ইন্ডিয়ান একটি ক্যাপসুল, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, ইন্টারন্যাশনাল ভেরিফাইড। যদি কোনো ছেলে এবং মেয়ে উভয় এটি দুই মাস সেবন করে তাহলে দুই ইঞ্চি মতো উচ্চতা বৃদ্ধি পাবে, এটা প্রমাণিত। আর এই অরিজিনাল পণ্যটির দাম দুই হাজার টাকা। এটি নিতে ভিজিট করুন আমাদের Facebook page defence twenty four B D অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে। অনেকেই চিন্তা করতেছে আমার রেজাল্ট একটু খারাপ হয়েছে, আমাকে দিয়ে জীবনে আর কোনো কিছু করা সম্ভব নয়। অনেকেই ভাবতেছে আমি টু পয়েন্ট জিরো জিরো পেয়েছি, আমি কোনো ভালো কলেজে ভর্তি হতে পারবো না, আমি কোথাও মুখ দেখাতে পারবো না, বা আমাকে দ্বারা কোনো কিছু করা সম্ভব নয়। তো তাদের জন্য এই ভিডিওটা স্পেশালি ক্রিয়েট করা হয়েছে। তুমি টু পয়েন্ট জিরো জিরো পাও আর টু পয়েন্ট ফাইভ জিরো পাও আর থ্রি পয়েন্ট জিরো জিরো পাও, পাস তো করেছো, এটাই আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে পাস করা হয়েছে, বাকিটা নিজের ইচ্ছা শক্তি প্রয়োগ করতে হবে। তুমি যদি তোমার ইচ্ছা শক্তিকে তোমার স্বপ্নের শিখরে নিয়ে যাও, দেন তুমি সাকসেস। এখন হচ্ছে যারা টু পয়েন্ট জিরো জিরো পেয়েছে তাদের জন্য সামনে আবার নতুন সার্কুলার প্রকাশিত হবে। আগামী জুন জুলাই মাসে বাংলাদেশ বিমান বাহিনী এবং বাংলাদেশ নৌবাহিনীতে নতুন সার্কুলার প্রকাশিত হবে, যেখানে এমওডিসি পদে যোগদান করার সুযোগ রয়েছে। যেই সমস্ত ছেলে এবং মেয়ে উভয় two point zero zero result পেয়েছে তারা সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এছাড়া যারা টু পয়েন্ট ফাইভ জিরো পেয়েছে কিন্তু তাদের স্বপ্ন বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করার, তারা বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে পারবে। এই বছরে আগামী ডিসেম্বর মাসে বাংলাদেশ সেনাবাহিনীতে ট্রেড টু সৈনিক পদে নতুন সার্কুলার প্রকাশিত হবে, সেখানে তারা অ্যাপ্লিকেশন করতে পারবে, ছেলে এবং মেয়ে উভয়। এছাড়া যারা স্বপ্ন দেখে পুলিশে যোগদান করবে, সেনাবাহিনীতে যোগদান করবে, বাকি অন্যান্য সকল বাহিনীতে অ্যাপ্লিকেশন করবে, যে কোনো বাহিনীতে চাকরি হলে সেই বাহিনীতে যোগদান করবে। সরকারি চাকরি তো অবশ্যই সরকারি চাকরি একটা অন্যরকম মূল্যায়ন আমাদের পারিপার্শ্বিক সমাজের আশেপাশে বা দেশের ভিতরে বা যে কোনো স্থানে। সরকারি চাকরি করবে তারা স্বপ্ন দেখে, এখন তাদের স্বপ্ন বাস্তবায়ন কিন্তু হয়ে যাবে। যারা রেজাল্ট পেয়েছে এবার এসএসসিতে G P A three point zero zero ন্যূনতম বা তার চেয়ে উপরে, সেই ছেলে এবং মেয়ে বাংলাদেশের সকল বাহিনীতে আবেদন করতে পারবে। সে যদি চায় পুলিশে আবেদন করবে, আবেদন করতে পারবে। সে চাইলে নৌবাহিনী, চাইলে বিমান বাহিনী, চাইলে বিজিবি বা চাইলে অন্যান্য বাহিনী, সমস্ত বাহিনীতে। এখন হচ্ছে শুধুমাত্র বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে হলে তাকে আগামী ডিসেম্বর মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। আগামী ডিসেম্বর মাসে, চলতি বছর দুই হাজার চব্বিশ সালে আগামী ডিসেম্বর মাসে নতুন সার্কুলার প্রকাশিত হবে, সেখানে তারা অ্যাপ্লিকেশন করতে পারবে। এছাড়া বাকি সকল বাহিনীতে আগামী জুন জুলাই মাসে নতুন সার্কুলার প্রকাশিত হবে। কোন কোন বাহিনীতে তুমি পুলিশে অ্যাপ্লিকেশন করতে পারবা, বিজিবিতে অ্যাপ্লিকেশন করতে পারবা, আনসার বাহিনীতে অ্যাপ্লিকেশন করতে পারবা, তুমি চাইলে ফায়ার সার্ভিসে অ্যাপ্লিকেশন করতে পারবা, নৌবাহিনী, বিমান বাহিনী, সকল স্থানে অ্যাপ্লিকেশন করতে পারবা। কিন্তু এখানে একটা কথা বলি, শুধুমাত্র বিজিবির ক্ষেত্রে তোমরা হচ্ছে এটা চিন্তা করো না, কারণ বিজিবিতে সেপাই পদে যে পদটা রয়েছে সেখানে তোমাকে এইচএসসি পাস করতে হয়। সেহেতু এই একটা বাহিনী বাদে সকল বাহিনীতে তুমি অ্যাপ্লিকেশন করতে পারতেছো। সো তোমরা ভেঙে পড়তেছো, অনেকেই জিপিএ ফাইভ পাওনি, অনেকেই এ গ্রেড পাও নাই, পেয়েছো এ মাইনাস বা তার চেয়ে কম। তো তোমাদের জন্য এই চাকরিগুলো কিন্তু রয়েছে। তুমি চাকরি করার পাশাপাশি সেই বাহিনীতে যোগদান করে ভিতরে থেকেও তুমি পড়ালেখা করতে পারবা, অথবা চাইলে তুমি বাইরেও কোথাও ভর্তি হয়ে চাকরি করতে পারবা। তোমার লাইফের মূল লক্ষ্যই থাকবে তুমি সরকারি চাকরি করতেছো। একটা পড়ালেখা করে একটা ছেলের উদ্দেশ্য কি থাকে, সে একটা চাকরি করবে, হতে পারে সেটা ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং বা অন্যান্য, কিন্তু তোমার প্রফেশনটা হবে সম্মানীয়। তুমি একজন হবা দেশের গর্বিত সৈনিক, তোমাকে নিয়ে সারা দেশের মানুষ গর্ব করবে যে হ্যাঁ, অমুকের ছেলে পুলিশ, অমুকের ছেলে সৈনিক, অমুকের ছেলে সেনাবাহিনীতে চাকরি করে, এটাই। সুতরাং তোমরা যারা এই রেজাল্ট পেয়ে হতাশ হয়ে গিয়েছো, অনেকে জিপিএ ফাইভ পেয়েছে, তাদের স্বপ্ন অনেক বড়, আবার দেখা যায় তাদের স্বপ্নও আছে ডিফেন্সের চাকরিতে যোগদান করবে, তো তাদের জন্য ওয়েল অ্যান্ড গুড। আর যাদের রেজাল্ট একটু খারাপ হয়েছে তাদের জন্য চিন্তার কোনো বিষয় নাই। এই চাকরিগুলোতে কিন্তু যোগদান করতে গেলে রেজাল্ট এত মূল্যায়ন করা হয় না, এখানে মূল্যায়ন করা হয় ফিজিক্যাল ফিটনেস, পাশাপাশি তার ইচ্ছা শক্তি কত এই বাহিনীতে যোগদান করার। সে বিষয়ে যদি তুমি সব কিছুতে ঠিকঠাক থাকো, তোমার চাকরি অটোমেটিক হয়ে যাবে। অনেকেই দেখা যাবে জিপিএ ফাইভ থাকবে, তারা এই ডিফেন্সের চাকরিতে চাকরি পাবে না। বাংলাদেশে প্রায় ষাট ভাগ মানুষ স্বপ্ন দেখে বিমান বাহিনী, নৌবাহিনী, পুলিশ, সেনাবাহিনী এবং অন্যান্য বাহিনীতে যোগদান করার জন্য, আর বাকি চল্লিশ ভাগ তারা হচ্ছে অন্যান্য বাহিনীতে যোগদান করে। প্রথমেই কিন্তু তাদের স্বপ্ন থাকে যে আমি কোনো বাহিনীর চাকরিতে যোগদান করব। যখন সে বাহিনীতে হতে পারে না, তখন দেখা যায় সে হয়তো কোনো সময় ডাক্তার হয়ে যায়, ইঞ্জিনিয়ার হয়ে যায় বা অন্যান্য কিছু হয়ে যায়। তো তোমার জন্য এটা সবচেয়ে একটা ভালো অপশন, তুমি প্রথমেই চাকরি পেয়ে গেলা। সো তোমাদের রেজাল্ট যেমনই হোক, তোমাদের যদি G P A two point zero zero থাকে ন্যূনতম এবার এসএসসিতে, তোমাদের জন্য ডিফেন্সের চাকরি রয়েছে। এছাড়া তোমাদের জন্য two point five zero, three point zero zero যাদের থাকবে তারা সকল বাহিনীতে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর এই ভিডিওটা এ পর্যন্তই। তোমাদের যদি কোনো প্রশ্ন, পরামর্শ, মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাও, আমি যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, তোমরা যে কোনো বাহিনীতে যোগদান করতে চাইলে অবশ্যই তোমাদেরকে এখন থেকে প্রস্তুতি নিতে হবে। আগামী জুন মাসে নতুন সার্কুলার আছে, সেহেতু সেই প্রস্তুতি সামনে রেখে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীতে যোগদান করার জন্য যারা প্রস্তুতি নিতে চাও, লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা, মাঠের কার্যক্রম সম্পর্কে তোমরা প্রিজম প্রকাশনী সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটি সংগ্রহ করো। কারণ এই বইয়ের ভিতরে চাকরি পাওয়ার সমস্ত কিছু তথ্য দেওয়া আছে, যেটা তোমরা অধ্যয়ন করলেই খুব সহজে চাকরি পেয়ে যাবে। সো এই বইটা যারা এখনো সংগ্রহ করনি, ভিজিট করো প্রিজম প্রকাশনীর অফিসিয়াল ফেসবুক পেজ প্রিজম প্রকাশনী অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে। সর্বশেষ আমি তোমাদের মঙ্গল কামনা করি। তোমরা যারা এসএসসি পাস করেছো এটাই আলহামদুলিল্লাহ। তোমাদের রেজাল্ট যেটাই হোক, তোমাদের G P A two point zero zero থেকে থাকলেই তোমরা যে কোনো বাহিনীতে যোগদান করতে পারবে। চাইলে তুমি সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পাশাপাশি পুলিশ, আনসার, বিজিবি অথবা ফায়ার সার্ভিসে যোগদান করতে পারো। এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাও, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবা। আর আমি সবশেষে বলতে চাই, অনেকের দেখা যায় উচ্চতা অনেক কম, তারা একটু বাড়াতে চায়, বিভিন্ন মেডিসিন খায়, ফিজিক্যাল এক্সারসাইজ করে, উচ্চতা বাড়ে না, তাদের জন্য চাই লং লুকস। লং লুকস আমাদের এটি ইন্ডিয়ান একটি ক্যাপসুল, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যদি ছেলে এবং মেয়ে উভয় এটি দুই মাস সেবন করে তাহলে দুই ইঞ্চি মতো উচ্চতা বৃদ্ধি পাবে, এটা প্রমাণিত। আর এই লং লুকস অরিজিনাল পণ্যটি ইন্টারন্যাশনাল ভেরিফাইড, এর দাম দুই হাজার টাকা। এটা নিতে ভিজিট করতে হবে আমাদের Facebook page defence twenty four B D সেখানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে। এত সময় ধরে দেশের যে প্রান্ত থেকে যারাই এত সময় ধরে এই ভিডিওটি দেখলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।